আসসালামু আলাইকুম। দূরে কিংবা কাছে, দাঁড়িয়ে অথবা বসে, যে যেখানে দূর প্রবাসে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন কিংবা আমার কথা শুনছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ এবং বাংলা কিচেনের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন। বাংলা কিচেনে আসবেন, খাবেন এবং দেখবেন, অবশ্যই খাবারের মান যাচাই করবেন, কারণ আমরা কথা নয় কাজেই বিশ্বাসী এবং আমরা চেষ্টা করি ভালো খাবার, ভালো পরিবেশ আপনাদের সামনে ফুটিয়ে তোলার জন্য। আমরা যদি দেখতে পারি এখানে রকমারি খাবার আছে, যদিও সব কিছুর নাম আমার পক্ষে বলা সম্ভব না, অবশ্যই আমরা দোকানে যিনি আছেন তার সাথে কথা বলবো। এখানে দেখেন রকমারি খাবার সবগুলো সারি সারিভাবে সুন্দরভাবে পরিবেষ্টিত করে সাজানো গোছানো আছে। তো এবার যদি আমরা একটু ভিতরে পরিবেশের দিকে যদি যাই, যেখানে বসে আপনারা খেতে পারবেন, মনোমুগ্ধকর পরিবেশ। এখানে বসার পরিবেশ খুবই সুন্দর এবং স্বাচ্ছন্দ্য। এখানে আপনি ফ্যামিলি নিয়েও আসতে পারেন। এবং এখানে দেখেন তাদের মূল্য তালিকার যে চার্ট সেটাও কিন্তু দিয়ে আছে। এখানে পর্যায়ক্রমে প্রত্যেকটা আর নাম এবং প্রত্যেকটার অ্যামাউন্ট কিন্তু দিয়ে আছে। এবং এখানে যদি দেখতে পারি যে টিস্যুর প্যাকেট এবং যে মার্জেলা সোফা, আপনি দেখেন কাছ থেকে দেখাচ্ছি, যেগুলো দেখে একটা রাজকীয় রাজকীয় একটা ভাব চলে আসে যে আমি কোনো একটা রাজ্যে চলে আসছি, আমি কোনো একটা এলাকার রাজা, এরকম একটা ভাব চলে আসে। ওনাদের যে বসার পরিবেশ এবং ওনাদের যে মনোরম জিনিস সেটা কিন্তু খুবই সুন্দর। তো আমি একটু যদি ভাইয়ের সাথে কথা বলি, ভাই কি নাম আপনার?
আমার নাম সাব্বির।
সাব্বির ভাই। সাব্বির ভাই, তো এই দোকানটা কতদিন যাবত এখানে?
এখানে আসছি আমি আজকে তিন দিন হয়।
আচ্ছা আচ্ছা, যাই হোক, কিরকম মনে হচ্ছে আপনাদের এই ব্যবসা, সারা কিরকম পাচ্ছেন?
এটা ভালোই।
ভালো পাচ্ছেন। আচ্ছা সাব্বির ভাই, আপনি আমাকে একটু খাবারেরগুলো একটু নাম বলবেন এবং দামগুলো যদি বলবেন তাহলে দর্শকদের জন্য সুবিধা হবে। এটার নাম কি?
এটা হট উইংস একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর নিচে যে খাবারগুলো আছে?
এটা একশো এটা পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
হ্যাঁ, চিকেন সমোসা তিরিশ টাকা, চিকেন রোল চিকেন রোল তিরিশ টাকা, চিকেন সসেস পঁচিশ টাকা, চিকেন নাগেটস আছে নব্বই টাকা।
আচ্ছা, তিরিশ টাকা। পাশে তিরিশ টাকা। আচ্ছা, পঁচিশ টাকা। আচ্ছা, এটা এটাকে কি বলেন?
এটা হটডগ, হটডগ পঞ্চাশ টাকা আছে, চিকেন বার্গার আছে চল্লিশ টাকা।
হটডগ কত করে? বার্গার আছে। নিচে আমরা পিজা দেখতে পাচ্ছি মনে হচ্ছে।
হ্যাঁ, পিৎজা পিৎজা আছে আশি টাকা আছে, ষাট টাকা আছে, চল্লিশ টাকা আছে।
পিজা কত? আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে বেশ কিছু আমরা উৎসুক যারা খাবার ভালোবাসে দেখতে পাচ্ছি, ওনারাও দাঁড়িয়ে আছে আশেপাশে। তো আপনাদের এই দোকানটা কয়টা থেকে কয়টা পর্যন্ত চালু থাকে?
এটা খোলা থাকে দুপুর বারোটা থেকে রাত্র বারোটা তারিখ।
দুপুর বারোটা থেকে রাতে বারোটা, মানে এর মধ্যে যখনই আসবে তখনই পাবে। আপনার কি হোম ডেলিভারি দেন না শুধু এখানে সেল করেন?
হ্যাঁ, সে এখানেই সেল করি।
এখানে সেল করেন।
হ্যাঁ,
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে একটি খাবার রেডি হচ্ছে, এটার নাম কি?
এটা হলো চিকেন ফ্রাই।
Chicken fry.
হ্যাঁ,
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর পরিষ্কার তেলে চিকেন ফ্রাইগুলো রেডি হচ্ছে এবং দেখেন সাব্বির ভাই কিন্তু এগুলো নাড়াচাড়া দিচ্ছে, দেখে জিভে জল চলে আসার মতো একটা বন্ধুগণ, কারণ দেখলেই কিন্তু খাবারের লোভ লাগে। তো দেখ, এটার দাম কত?
এটা নব্বই টাকা।
নব্বই টাকা। যাক, সুলভ মূল্যে কিন্তু আপনার হাতের কাছেই পাচ্ছেন। এখানে জায়গাটা হচ্ছে নবীনগরী তো পড়ে নাকি?
হ্যাঁ, নবীনগর।
নবীনগরী পড়ে। তো যাই হোক, আপনারা এই মনোরম পরিবেশে এখানে আবার যদি খাবার ঠান্ডা থাকে, আপনি যদি চান ওভেন আছে, গরম করে দিতে পারবে। এবং সবচেয়ে আমার যেটি বেশি ভালো লাগছে যে যে সোফাগুলা, সোফাগুলোয় আপনি বসা মাত্র কিন্তু আপনার আরাম আয়েসে ঘুম অবশ্যই চলে আসবে। তো এখানে কতজন বসতে পারে সাব্বির ভাই? এখানে কতজন বসতে পারে?
ছয়জন।
ছয়জন, তিনজন তিনজন করে ছয়জন। যে খুবই সিমসাম পরিবেশ এবং পরিষ্কার পরিচ্ছন্ন আছে এবং এই খাবারগুলো আপনারা অবশ্যই খেতে পারেন। আমরা কিন্তু মুখরোচক খাবার, এগুলো কিন্তু আমরা বিভিন্ন জায়গায় বড় বড় রেস্টুরেন্টে গেলে কিন্তু খাবারগুলো আমরা দেখি। আপনারা দেখতে পাচ্ছেন যে খাবার গরম তেলে ভাজা হচ্ছে, ফুটন্ত তেলে ভাজা হচ্ছে। এটা হতে আর কতক্ষণ লাগবে?
দুই তিন মিনিট স্যার।
আর দুই তিন মিনিট লাগবে। তো যাই হোক দর্শক মণ্ডলী, যারা দেখছেন এবং যারা এই খাবার ভোজন রসিক যারা আছেন, যারা খাবার ভালোবাসেন, খাবার যারা প্রিয়, তারা সবাই আসবেন এই বাংলা কিচেনে এবং বাংলা কিচেনের খাবারগুলো খেয়ে অবশ্যই আপনাদের বিস্তারিত মতামত দিবেন, কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের পেজের সাথে থাকবেন। আমি চেষ্টা করবো এরকম নিত্য নতুন আইকনিক কিছু খাবার নিয়ে আপনাদের সামনে আবার হাজির হতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসতে শিখবেন, ভালোবাসা দিতে শিখবেন এবং অবশ্যই বাংলা কিচেনের পক্ষ থেকে আপনাদেরকে আবারও এই খাবার আমন্ত্রণ এবং গরম গরম খাবার খেয়ে অবশ্যই আশা করা যায় আমার সাথে আপনারা একমত হবেন। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ সাব্বির ভাইকে, যিনি দেখতে কিন্তু খুব সুদর্শন হ্যান্ডসাম একজন মানুষ। আশা করি ওনার মুখের ভাষা আপনারা শুনেছেন, কথা শুনেছেন। তো যাই হোক, সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আপনাদের আজকে বিদায় নিচ্ছি। খাবারগুলো আবারও আপনাদেরকে দেখাচ্ছি, আর ঠিকানা তো বলেই দিচ্ছি, বাংলা কিচেন, এবং এখানে ঠিকানা লেখাই আছে, পরিচালনা the royal food corner two, Nabinagar, Dakshin Jatrabari, Dhaka একশো বাহাত্তর বাই এক। তো আসবেন, খাবেন, দেখবেন, ভালোবাসবেন, বাংলা কিচেনের সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।